Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আবারও তোমাদের জন্য দিল্লি পুলিশে হেড কনস্টেবলের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে, 12th pass করলে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং সম্পূর্ণ ডিটেলসটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে এবং আপডেট কী আছে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। চলো, এটা হচ্ছে তোমাদের Official Notification, দেখতেই পাচ্ছ head constable assistant wireless operator এবং printer operator Delhi police examination. Date for submission তোমাদের 24/9/2025 থেকে তোমরা অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট তোমাদের থাকছে 15/10/2025। Last date making of fees payment 16 তারিখ পর্যন্ত। কারেকশন উইন্ডো ওপেন হবে 23/10 থেকে 25 পর্যন্ত। শিডিউল এক্সামিনেশন ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। কোনো কোয়ারি থাকবে এই টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে অথবা তোমরা এই দিল্লি পুলিশের ওয়েবসাইটেও অ্যাপ্লাই করতে পারবে। দুটো তোমরা সাইট আছে, দুটো সাইটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের পে ম্যাট্রিক লেভেল 4 অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে 25,500 থেকে 81,100 পর্যন্ত স্যালারি দেওয়া হবে। হেড কনস্টেবলের জন্য টোটাল তোমাদের ডিপার্টমেন্টাল এক্স সার্ভিসম্যান, এটা হচ্ছে তোমাদের ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ডিপার্টমেন্টাল এবং এক্স সার্ভিসম্যান সমস্ত নিয়েই টোটাল তোমাদের ভ্যাকেন্সি আছে। ন্যাশনালিটি ক্ষেত্রে তোমরা ইন্ডিয়ান সিটিজেন তোমরা হলে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 27 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। 1/7/2025 থেকে এজ কাউন্ট করা হবে তোমাদের। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যদি 10+2 তোমরা পাস করে থাকো অথবা সায়েন্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট যদি তোমাদের হয়ে থাকে অথবা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অথবা mechanical cum operator electronic communication সিস্টেমের ওপর যদি তোমাদের সার্টিফিকেট থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। প্রফেশনাল তোমাদের প্রক্সিফাই কম্পিউটার অপারেশনে তোমাদের টেস্ট হবে অথবা তোমাদের 100 কিজ 1000 কিজ 15 মিনিটে তোমাদের টাইপিং টেস্ট হবে। Basic computer knowledge test যেটা তোমাদের থাকে দিল্লি পুলিশের তরফ থেকে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা সেন্টার পেয়ে যাবে, বর্ধমান পেয়ে যাবে, সিউড়ি পেয়ে যাবে, দুর্গাপুর পেয়ে যাবে, শিলিগুড়ি পেয়ে যাবে, কলকাতা পেয়ে যাবে, হাওড়া পেয়ে যাবে, আসানসোল পেয়ে যাবে। যদি অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করো তো এইসব জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই সেন্টার পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের স্কিম অফ এক্সামিনেশন। তোমাদের কম্পিউটার বেস টেস্ট হবে 100 মার্কসের, তারপরে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে, কোয়ালিফাইং থাকছে, তারপর ট্রেড টেস্ট থাকছে, তারপর ট্রেড টেস্টের পর তোমাদের কম্পিউটার টেস্ট থাকছে, ওয়ার্ড এবং তোমাদের এক্সেল, তারপরে পিসি, তারপরে তোমাদের MS word, তারপর তোমাদের 0.25 মার্কসের তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে পার কোয়েশ্চেনে। কম্পিউটার বেসড এক্সামিনেশনের ক্ষেত্রে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 20 কোশ্চেন 20 মার্কসের, জেনারেল সায়েন্স থাকছে 25 কোশ্চেন 25 মার্কসের, ম্যাথামেটিক্স থাকছে 25 কোশ্চেন 25 মার্কসের, রিজনিং থাকছে 20 কোশ্চেন 20 মার্কসের, কম্পিউটার ফান্ডামেন্টাল থাকছে MS Excel 10 মার্কসের 10 কোশ্চেন। 90 মিনিট টোটাল টাইম তোমাদের 100 মার্কসের এক্সাম হবে। তারপর তোমাদের ফিজিক্যাল এন্ডিওরেন্স টেস্ট থাকছে 30 বছর বয়স হলে 1600 মিটার 7 মিনিটে, লং জাম্প থাকছে 12.5 ফিট, আর হাই জাম্প থাকছে 3.6। তারপর 30 থেকে 40 বছর বয়স হয়ে গেলে তোমরা 8 মিনিট পাবে। 11 ফিটে তোমাদের লং জাম্প রয়েছে এবং 3.3 ফিট তোমাদের হাই জাম্প হবে। 40 বছর হয়ে গেলে 9 মিনিট এবং 10.5 ফিট থাকছে। এটার জন্য ফিমেল ক্যান্ডিডেট জন্য এখানে তোমরা তো সমস্ত কিছু তোমাদের জন্য ডিটেলস দিয়ে দিলাম, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম এবং এই ধরনের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।